Our channel does not promote any violent, harmful or illegal activities.
আমি শুধু আপনাদের কাছে কথা বলবো, 26-এর নির্বাচন, সেই নির্বাচনে নিশ্চয়ই দিনহাটাতে বিজেপি প্রার্থী থাকবেন। আমরা 2018-তে দিনহাটা শহরে হেরেছি, 2019-এ দিনহাটা শহরে হেরেছি, 2021-এ দিনহাটা শহরে হেরেছি, 2024-এ দিনহাটা শহরে হেরেছি। একটা বিজেপি নেতাকে দেখিয়ে দিয়ে বলবেন যে এই লোকটা প্রার্থী হোক, কারণ এই লোকটা গত 5 বছর ধরে বিজেপি দলের হয়ে দিনহাটার মানুষের পাশে দাঁড়িয়েছেন, দিনহাটার মানুষের খোঁজ খবর করেছেন। দিনহাটার মানুষ কোনো সমস্যায় পড়লে বিজেপির এই নেতাটাকে আমরা পেয়েছি। সেই রকম যদি কোনো প্রার্থী বিজেপির হয়ে দিনহাটায় দাঁড়ায়, তাহলে আপনাদের তৃণমূলের কাউকে ভোট দেওয়ার দরকার নেই, বিজেপি প্রার্থীকেই ভোট দেবেন। আমি আপনাদের বলছি, যদি বিজেপির কাউকে এমন খুঁজে পাওয়া যায় যে আপনাদের পাশে থেকে দাঁড়িয়ে আপনাদের জন্য লড়াই করেছে, সেই লোকটাকে আপনারা ভোট দেবেন। আমাদের তাতে কোনো সমস্যা নেই, আমাদের কোনো অসুবিধে নেই, আমাদের আপত্তিও নেই। কিন্তু এইরকম একটা লোক দিনহাটার কোথাও খুঁজে পাবেন কিনা সেটা বিচার করার দায়িত্ব হচ্ছে আপনাদের। আপনারাই ঠিক করবেন যে আগামী বিধানসভা নির্বাচনে এখানে দিনহাটায় কি হওয়া উচিত, কি করতে হবে দিনহাটার মানুষকে। আমরা দিনহাটার মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। ভোটে জিতেও ছিলাম, ভোটে হেরেও ছিলাম। আগামী দিনেও যে কোনো পরিস্থিতিতে দিনহাটার মানুষের পাশে দাঁড়িয়ে আমরা দিনহাটার উন্নয়নকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলবো। আমি শুধু একটা কথা বলবো।